আজকে আমরা যে ভিডিও নিয়ে কথা বলবো তা হচ্ছে railway NTPC PYQ series রয়েছে, PQS সিরিজের পার্ট 2, যেখানে আমরা জিকে এবং জিএস নিয়ে আলোচনা করব। বিগত বছরের সমস্ত প্রশ্ন, শিফটের সমস্ত শিফটের প্রশ্ন আমরা আলোচনা করছি পরপর। আমাদের সেকেন্ড অর্থাৎ পার্ট 2 নিয়ে এসেছি, ওয়ান লাইনার হবে এবং যেগুলি খুবই গুরুত্বপূর্ণ RRB, NTPC, RPF এবং এলপি এবং গ্রুপ ডি। গ্রুপ ডির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হবে। চলো আমরা শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি রয়েছে, নবকালেরব উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত? উড়িষ্যা, উড়িষ্যা রাজ্যের সাথে সম্পর্কিত। পদার্থবিজ্ঞানের কোন শাখা বিশ্রামে থাকা তরলের বৈশিষ্ট্য নিয়ে কাজ করে? সঠিক উত্তর হচ্ছে হাইড্রোস্ট্যাটিক। হাইড্রোস্ট্যাটিক বা শাখাটি পদার্থবিজ্ঞানের কোন শাখাটি স্থির অবস্থায়, স্থির আমরা বলতে পারি স্থির থাকা তরলের বৈশিষ্ট্য নিয়ে কাজ করে, সেটা হচ্ছে হাইড্রোস্ট্যাটিক। 3 নম্বর প্রশ্ন রয়েছে, কম্পিউটারের ডেটা কোন আকারে সংরক্ষণ করা হয়? ডেটাটা কোন আকারে সংরক্ষণ করা হয়? সেটা হচ্ছে বাইনারি সিস্টেমে বা বাইনারি পদ্ধতিতে আমাদের সংরক্ষণ করা হয়। 4 নম্বর প্রশ্ন রয়েছে, বিখ্যাত হিন্দি উপন্যাস টেমস বা টমস যেটা বলছি কে লিখেছেন? লিখেছেন ভীষম সাহানি। পরের প্রশ্ন 5 নম্বর প্রশ্ন কি রয়েছে, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল ফোকাস ড্যাশের উপর ছিল, অর্থাৎ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল ফোকাস কোন খাতে ছিল? অর্থাৎ কৃষিখাতে বা কৃষিকাজের উপর আমাদের এই পরিকল্পনার মূল ফোকাস ছিল। পরের প্রশ্ন রয়েছে 6 নম্বর প্রশ্ন, কখন ইনসেট আইবি কমিশন গঠিত হয়? 1938 সালে। 7 নম্বর প্রশ্ন কি রয়েছে, 1857 সালে বিদ্রোহ অবশেষে ব্রিটিশদের দ্বারা দমন করা হয়, অর্থাৎ 1857 সালের বিদ্রোহকে ব্রিটিশরা দমন করেছিল। কত সালে দমন করেছিল? 1859 সালে দমন করেছিল। পরের প্রশ্ন রয়েছে 8 নম্বর প্রশ্ন, কোন সালে ভারত প্রথম অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে? 1900 সালে ভারত প্রথম অলিম্পিক অংশগ্রহণ করে। পরের প্রশ্ন কি রয়েছে 9 নম্বর, প্রোগ্রামিং এর ভাষা জাভা ড্যাশ দ্বারা বিকশিত হয় বা কার দ্বারা বিকশিত হয়? সেটা হচ্ছে জেমস গসলিং। জেমস গসলিং এর দ্বারা প্রোগ্রামিং ভাষা জাভা ডেভেলপ হয়েছিল। 11 নম্বর প্রশ্ন কি রয়েছে, কে সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? সাঁচি স্তূপ নির্মাণ করেন অশোক। 11 নম্বর প্রশ্ন কি রয়েছে, 11 নম্বর প্রশ্ন রয়েছে, হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন কবে গঠিত হয়? 1924 সালে। ফুলের পিস্টল হল এক ধরনের একটি হচ্ছে মহিলা বা স্ত্রী প্রজনন, মহিলা বা স্ত্রী প্রজনন অঙ্গ। 13 নম্বর প্রশ্ন, সুকন্যা সমৃদ্ধি যোজনা কে চালু করে? সুকন্যা সমৃদ্ধি যোজনা চালু করেন নরেন্দ্র মোদী।
পরের প্রশ্ন 14 নম্বর প্রশ্ন রয়েছে, পাতলা তারের মধ্যে দিয়ে ধাতু টান ক্ষমতা বলা হয় বা যে নমনীয়তা, যে ধর্মের জন্য টানটা আমরা বাড়াতে পারি তা সেটা হচ্ছে কি নমনীয়তা ধর্মতা, ধাতুর ধর্ম একটা, ঠিক আছে। 15 নম্বর প্রশ্ন কি রয়েছে, কোন কাঁচামাল হিসাবে কোন শিল্প বা কোন শিল্পে কাঁচামাল হিসাবে চুনাপাথর ব্যবহার করা হয়? সিমেন্টের ক্ষেত্রে আমরা দেখি চুনাপাথর অবশ্যই দরকার হবে। 16 নম্বর প্রশ্ন কি রয়েছে, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়েছিল? তারাপুরে। আমাদের সঠিক উত্তর হবে তারাপুর। পরের প্রশ্ন 17 নম্বর প্রশ্ন কি রয়েছে, যে জুন 2020 পর্যন্ত কয়টি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ইউনেস্কো দ্বারা সুরক্ষিত হয়েছে? মোটমাট 1121টি আমাদের ঐতিহ্যবাহী স্থান ইউনেস্কো দ্বারা সুরক্ষিত হয়েছে। পরের প্রশ্ন 18 নম্বর প্রশ্ন হচ্ছে, নভেম্বর 2020 অনুযায়ী বিশ্ব বাণিজ্য সংস্থা কয়টি বা কতটি দেশের সদস্য পদ রয়েছে? মোট সদস্য পদের সংখ্যা রয়েছে 164টি। 19 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম হাইকোর্ট ছিল বা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল দেশে, অর্থাৎ কোথায় আমাদের সর্বপ্রথম হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল? কলকাতাতে হাইকোর্ট প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন রয়েছে 20 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় পতাকা 1906 সালে ড্যাশে উত্তোলন করা হয়, কোথায় উত্তোলন করা হয়? এটাও সঠিক উত্তর হবে কলকাতা। কলকাতার মধ্যে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয়। আরটিআই এই আইনটি কখন কার্যকর হয়েছিল? অক্টোবর মাসে 2005 সালে এই আরটিআই কার্যকর হয়েছিল। পরের প্রশ্ন রয়েছে 22 নম্বর প্রশ্ন, হেপাটাইটিস এ এর কারণ হলো, হেপাটাইটিস এর কারণ কি, কিসের কারণে হয়? এটি হচ্ছে ভাইরাস ঘটিত কারণ, যেটাকে আমরা যকৃৎ হেপাটাইটিস আমাদের কি যকৃৎকে আক্রান্ত করে। 23 নম্বর প্রশ্ন, আকবর কবে সম্রাট হন? আকবর সম্রাট হয় 1556 খ্রিস্টাব্দে, 1556 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন কি রয়েছে? 24 নম্বর প্রশ্ন রয়েছে, জাতিসংঘ পরিষদের কতজন অস্থায়ী সদস্য আছে? মোটমাট আমাদের কত? 10 জন অস্থায়ী সদস্য আছে। পরের প্রশ্ন 25 নম্বর প্রশ্ন, ড্যাশ ভারতের বৃহত্তম বক্সাইট উৎপাদনকারী রাজ্য, সেটি হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যা বক্সাইট উৎপাদনকারী রাজ্য হিসাবে বৃহত্তম। 27 নম্বর প্রশ্ন রয়েছে, 26 রয়েছে গোদাবরী। গোদাবরীতে ড্যাশতে গোদাবরী নদীর উৎপত্তি। তাহলে কোথায় গোদাবরী নদী উৎপত্তি লাভ করছে? সঠিক উত্তর হবে ব্রহ্মগিরি পাহাড়। পরের প্রশ্ন কি রয়েছে? 27 নম্বর ইউআরএল। 27 নম্বর প্রশ্ন রয়েছে ইউআরএল। ইউআরএল এর অর্থ কি, অর্থাৎ এর পুরো নাম কি? Uniform resource locator. Uniform resource locator. 28 নম্বর প্রশ্ন কি রয়েছে? প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনা PMSSY, প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনা কত সালে বা ড্যাশ সালে চালু করা হয়েছিল? এই প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনা 2003 সালে চালু করা হয়েছিল। 29 নম্বর প্রশ্ন কি রয়েছে? কতজন পরিবেশ কর্মী গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ 2019 পেয়েছেন? মোটমাট 6 জন পেয়েছিলেন। 30 নম্বর প্রশ্ন কি রয়েছে? গান্ধী সাগর বাঁধ, গান্ধী সাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? গান্ধী সাগর বাঁধ অবস্থিত আমাদের মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে গান্ধী সাগর বাঁধ অবস্থিত। 31 নম্বর প্রশ্ন কি রয়েছে? সাইমন কমিশন, সাইমন কমিশন কবে ভারতে আসে? সাইমন কমিশন ভারতে আসে 1928 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 32 নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট অনুযায়ী যে দেশগুলোর মাথাপিছু বার্ষিক আয় 12,000 মার্কিন ডলারের বেশি 2000 সালে, 2016 সালের মধ্যে এই 12,000 মার্কিন ডলারের বেশি, তাদেরকে কি হিসাবে বলা হয় বা কি দেশ হিসাবে কাউন্ট করা হয়? সেটা হচ্ছে ধনী দেশ, ধনী দেশ হিসাবে তাদেরকে কাউন্ট করা হয়। পরের প্রশ্ন 33 নম্বর প্রশ্ন কি রয়েছে? সর্দার সরোবর বাঁধ, সর্দার সরোবর বাঁধ, এই সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সর্দার সরোবর বাঁধ নর্মদা নদীর উপর অবস্থিত। পরের প্রশ্ন 34 নম্বর প্রশ্ন রয়েছে, পোখরান পারমাণবিক পরীক্ষা 2, পোখরানের যে পারমাণবিক পরীক্ষা 2 হয়েছিল সে 2 এর কোড নাম কি ছিল? এর যে নাম, প্রত্যেকটা পারমাণবিকের একটা কোড নাম থাকে, সেই কোড নামটি কি? অপারেশন শক্তি নামে আমাদের পারমাণবিক পরীক্ষা কোড দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন রয়েছে, মানবদেহে কোন অঙ্গ পিত্তরস উৎপন্ন করে? পিত্তরস উৎপন্ন করে আমাদের লিভার, ঠিক আছে, বা পিত্ত, যেটা পিত্তথলিতে জমা থাকে। 36 নম্বর প্রশ্ন, সর্বকনিষ্ঠ নোবেলজয়ী বিজয়ী কে? সর্বকনিষ্ঠ নোবেলজয়ী বিজয়ী হলেন মালালা ইউসুফজাই। মালালা ইউসুফজাই সর্বকনিষ্ঠ নোবেলজয়ী যদি বলা হয় মালালা ইউসুফজাই। 37 নম্বর প্রশ্ন কি রয়েছে? রাজা রবি বর্মা একজন বিখ্যাত ড্যাশ ছিলেন। রবি বর্মা একজন চিত্রশিল্পী ছিলেন। পরের প্রশ্ন 38 নম্বর প্রশ্ন কি রয়েছে? ভারতের সংবিধান প্রথম সংশোধনী হয় বা ফার্স্ট অ্যামেন্ডমেন্ট ড্যাশ তারিখে করা হয় বা কত সালে করা হয়? 1951 সালে করা হয়। 1951 সালে আমাদের ফার্স্ট অ্যামেন্ডমেন্ট করা হয়। মানবদের এখানে রক্তের পিএইচ, মানবদের রক্তের পিএইচ এর পরিসীমা কতর মধ্যে থাকে? রক্তের পরিসীমা হচ্ছে 7.35 থেকে 7.45 পর্যন্ত থাকে, অর্থাৎ যেটাকে বলতে পারি আমরা ক্ষারীয়।
ঠিক আছে, রক্তের পিএইচ বা রক্তের প্রকৃতি আমরা যদি বলি হালকা ক্ষারীয়। 40 নম্বর প্রশ্ন, অর্থাৎ আমাদের এই শিফটের শেষ প্রশ্ন কি রয়েছে, কোন সালে নীতি আয়োগ দ্বারা উইমেন ট্রান্সফর্মিং ইন্ডিয়া অ্যাওয়ার্ড শুরু হয়? উমেন্স, এটা হচ্ছে ওমেন্স ট্রান্সফর্মিং ইন্ডিয়া অ্যাওয়ার্ড চালু হয় 2016 সালে। ঠিক আছে, আমাদের তাহলে এই 40টি প্রশ্ন আমাদের এই শিফটের অর্থাৎ 4 তারিখের ফার্স্ট শিফটে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো আমরা সম্পূর্ণ সমাধান নিয়ে এসেছি। ঠিক আছে, তাহলে দেখা হবে আমাদের পরের ভিডিও। Thank you.